রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে খুবই জনপ্রিয় একটা গাড়ি দেখবো, প্রিয়াস, একদম ফুল লোডেড। আপনি যদি 20টা প্রিয়াস দেখেন তার ভিতরে দু একটা কালার পাবেন গ্রে কালার। এবং এখন এটার গ্লাস সেন্সর অ্যাক্টিভ আছে, অটো ব্রেকিং সেন্সর অ্যাক্টিভ আছে, 36 সিরিয়ালের গাড়ি। এর A to Z যা দেখতেছেন সব কিছু অরিজিনাল পাবেন, প্রজেকশন লাইট পাবেন এবং প্রতিটা বডি দেখেন একদম টিন বডি। ভিতরটা দেখেন
ভিতরটা একদম অসাম ভাই।
অস্থির। জি
আর প্রিয়াস গাড়ি আপনার কাছে অ্যাভেলেবেল,
অ্যাভেলেবেল আছে। জি
হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে, বর্তমান সময়ের সবচেয়ে সেরা গাড়ি।
সবচেয়ে সেরা গাড়ি এবং 36 সিরিয়াল, 2022 সালের রেজিস্ট্রেশন, উত্তরা বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। এবং ব্যাক সাইডে দেখে
এবং পিছনে তো অনেক স্পেস, হিউজ স্পেস পাচ্ছেন আপনারা।
অনেক জায়গা, জি, এবং অরিজিনাল লেদার সিট সহ পাবেন। এগুলা অ্যাস্ট্রোনিং ফুল লেদার প্যাকেজ।
জি জি,
ভালো না?
এই হচ্ছে সামনে ডোর এবং পুশ স্টার্ট ভাই, পুশ স্টার্টের গাড়ি একদম ফ্রেশ।
জি একটু জি, এটা মাইলেজ আছে মানে 70,000, এটা মানে ওডিপি দেওয়া,
ভাই সিসি হচ্ছে 1800।
1800 সিসি অকটেন প্লাস হাইব্রিড। এবং দেখেন প্রতিটা জয়েন্ট আলহামদুলিল্লাহ একদম ইনটেক আছে।
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, সব কিছু অরিজিনাল পাবেন। 16 মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 1800 সিসি, ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি। দাম পড়বে অনলি 22,50,000 টাকা আস্কিং মূল্য। আসলে দামাদামি করার সুযোগ পাবেন।
আপনার মোবাইল নাম্বার?
01785330818। আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার, স্বপ্ন কেএফসি, ডোমিনোস পিৎজা এবং ফ্রাই বাকেটের উল্টা পাশে মেট্রো রেলের, জাস্ট মনে রাখবেন 321 নম্বর পিলার, HR car selection.
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আল্লাহ হাফেজ।